একবার আল্লাহর হাইুসা আলাইহিস কাছে একটা জামা। এক ফরিয়াদি এসে বলে ইয়া রাসূলুল্লাহ তিনি কামীসান আমার একটা জামা দেন আমার জামা নাই। খুলে দিয়ে দিবেন। না তো জামাও নাই বেরও হতে পারে না। কি এক মুসিবত। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। "উল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকুতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওামান।" এরbysاشی তারা দানের সময় ভারসাম্য করবে। মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন। ছিলই যখন একটা ওটার হকদার তো ফরিয়া ফরিয়াদির আপনি বেশি। এখন যে দিয়ে দিলেন আপনি পরবেন কি? যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পড়তেছি না। কিন্তু ধমক দিবেন না কখনো। প্রাইভেট ভেতকারের পাশ থেকে দেখবেন যে স্যার দুইটা টাকা দেন কিছু খাই নাই আল্লাহ আপনার সার বানাইছে আর ওরে বানাইছে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে এক সেকেন্ডও লাগে না খবরদার ওকে আল্লাহ ফরিয়া দি বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে অনেকে আছে আল্লাহ নিয়ামত দিলে ওটা প্রকাশ করতে চায় না এটা আল্লাহ পছন্দ করে না মানে আপনি যদি অনেক সম্পদশালী হন আপনি সুন্দর পরিচ্ছন্ন জামা পরবেন মানুষকে দান করবেন আপনার বাড়ি ঘর সুন্দর হবে এটা নিষেধ নয় আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করতে পারবেন এবং বলতেও পারবেন কিন্তু শুক্রান শুক্রিয়া স্বরূপ বলবেন ফখর করে অহংকার করে না